ফুলের মতো সবার জীবন সুন্দরময় হয়ে উঠুক, এটাই কামনা করি। যত মনে অশান্তি থাক না কেন, এত সুন্দর সুন্দর ফুল দেখলে অনেক শান্তি পাওয়া যায় মনের মধ্যে, মন ভালো হয়ে যায়। এরকম ফুল দেখলে সত্যি আমার মন ভালো হয়ে যায়, একটু হলেও তো কম হয়, মানে একটু হলেও ভালো হয়। তাই বাড়িতে সবসময় ফুল লাগানো এটাই ভালো। মন খারাপ থাকলে ফুলের কাছে এসে বসে থাকবে, দেখবে তোমার মন একটু না হলে একটু ভালো তো অবশ্যই হবে। কে কে আমার মতো ফুল ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালবেলার এই মিষ্টি মিষ্টি রোদে বসে থাকতে কিন্তু খুব আরামদায়ক লাগে। মেজো মেয়ে ব্রাশ করে একটু একটু রৌদ্র পড়েছে, এখানে বসে আছে, রৌদ্র তাপাচ্ছে। তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ হলো শুক্রবার, আর এখন মোটামুটি আটটা সাড়ে আটটা বাজে। তো সকালবেলার সমস্ত কাজবাজ হয়ে গেছে। এবার এখানে এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে বসে পড়েছি। কালকে মা গিয়েছিল কীর্তন বাড়িতে, তো বড় মেয়ের জন্য খিচুড়ি প্রসাদ নিয়ে আসছে। বড় মেয়ে খিচুড়ি প্রসাদ ভীষণ ভালোবাসে, আর আমিও ভালোবাসি, তো একটু নিয়ে আসছি। সবাই এখন এই যে ভাগাভাগি করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আমি চলে আসলাম জমির এদিকে। তো প্রত্যেক দিন আমার এখন কাজ, বাসি কাজ বাজ সেরে জমির এদিকে আসতে হয়। এই যে বালতি বালতি জল ক্ষেতের মধ্যে দিতে হয়। তো কালকের ভিডিওতে এক বোন কমেন্ট করে বলেছিল যে দিদি ভাই তুমি জমিতে এখন জল দাও না, জল দেওয়ার খুব প্রয়োজন। তো হ্যাঁ, জল দেই, মাঝে সকালবেলায় এসে কয়েক বালতি করে জল দিই, কিন্তু পুরো ক্ষেতটাতে না দেওয়া সম্ভব হয় না। এই যে এভাবে জল এত দূর থেকে নিয়ে গিয়ে পুরো ক্ষেতটাতে আমার দেওয়া সম্ভব হয় না। প্রত্যেক দিন আসি আর কয়েক বালতি করে এদিকে একটু দেই। তো কালকে যেখানে দিয়েছি আজকে আর সেখানে দিচ্ছি না, আজকে অন্যদিকে দিচ্ছি। আর এইখানে এই যে পালং শাক ফেলানো হয়েছে, সাইডে সাইডে পালং শাক আছে, লাফার শাক আছে। তো এইখানের ঘাসগুলো কালকে তুলে দিয়েছিলাম, তাই এদিকেও আমি জল দিয়ে দিচ্ছি আজ। মানে ঘাস তুলে দেওয়ার পর জল দিলে বেশি ভালো হবে। দেখো পালং শাকগুলো ছোট ছোট গাছ আছে এখন, জল দিলে তাড়াতাড়ি বেড়ে যাবে।
তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর চ্যানেলটিতে নতুন হলে বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো শাকবাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর নিয়ে আসছি এদিকে শাক, লাপা শাক, ঢেমসি শাক, আর কি বলে এগুলো, রাই শাক। তো বড় জায়ের বাড়িতে নিয়ে আসলাম বড় জাকে দিতে। ও তো এখন বাড়িতে নেই, ডিউটিতে গেছে। তো এই যে ঘরেই তুলে রাখতেছি, যখন এসে রান্নাঘরে ঢুকবে রান্নাঘরের চাংড়ার মধ্যে দেখতে পারবে শাক। তো চলো এখন বাড়ি চলে যাব। তো তার আগে দেখলাম কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। সব গাঁদা ফুল, ওইদিকে আছে পেচিগান্দা, আর বেশিরভাগগুলোই গাঁদা ফুল। দেখো কি সুন্দর ফুটেছে। এবছর আমাদের বাড়িতে এখনও গাঁদা ফুল ফুটেনি, কয়েকটা চারা লাগিয়েছি, জানি না কি হবে। তো দেখো এই যে ঘরটা যে দেওয়া শুরু করেছিল, ঘরটা এখনও কমপ্লিট হয়নি, এভাবেই রেখেছে। আমার লন্ডনে দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে তোমার বড় জায়ের বাড়িটা কতদূর কি হলো, তাই একটু দেখিয়ে দিলাম, এই পর্যন্ত হয়েছে। তারপর আস্তে আস্তে টাকা জমিয়ে বাকিটা করবে। তো চলো এখন আমি বাড়ি যাচ্ছি। ওইদিকে একটা গেট আছে আমাদের বাড়ি যাওয়ার জন্য, গোয়ালঘরের ওইদিকে, আর সামনের এদিক দিয়ে আমি যাচ্ছি, ওইদিকে গেটটা বন্ধ আছে। তো এই যে জমির দিক থেকে এখন আমি বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে দেখছি আমার শাশুড়ি মা এদিকে এই যে ঘর লেপছে। মাটির ঘর তো দুদিন পর পর এরকম মানে সবুজ সবুজ শ্যাওলা জমে যায়, লেপলে ভালো দেখা যায়। এদিকে রান্নাঘরের বারান্দাগুলোও শ্যাওলা ধরে গেছে। তো যাই হোক, আজকে আর সময় পাবো না, কালকে আমি মুছে নেব, লেপে নেব।
কি বেগুন
আর বড় মেয়ে টিউশন থেকে এসে দেখছি এইখানে খাওয়ার আয়োজন করছে। তো চলো দেখি কি কি খাওয়ার আয়োজন করছে।
আলু ভর্তা করছিস?
এখানে বেগুন ভর্তা আর আলু ভর্তা করেছে, মানে পোড়া বলি আমরা। সাথে শুকনো মাছ আছে, কাঁচা লঙ্কা পুড়ে নিয়েছে।
তো জমির দিক থেকে এসে এই যে আমি এখন এক বালতি জল নিয়েছি, পুরো ঘরটা একটু মুছে নেব। মুরগি একদম পরি করে রেখেছে ঘরের বারান্দার মধ্যে, তো পরিষ্কার করতে হবে এখন। স্নান করার আগে এই কাজগুলো করে নেই। আর এদিকে তো সকালবেলা আজকে রান্না করা হয়নি, ঠান্ডা ভাত ছিল, বেগুন ভর্তা আলু ভর্তা করে এই যে বড় মেয়ে মেখে নিচ্ছে, ঠান্ডা ভাত খাবে। এখানে জল গরম করেছে, স্নান করবে, তো সেখানেই আর কি বেগুন ভর্তা আর আলু ভর্তা করে নিয়েছে। তো চলো দেখতে থাকো, আমি তাড়াতাড়ি এই যে কাজ করে নিই। আমার ভাঙা বালতি থেকে জল পড়ে যাচ্ছে, বালতিতে একটু ফেটে গেছে, তো জলগুলো এদিকে এই যে পড়ছে। আর মা আবার ওইদিকে এই যে ওই ঘরটা মুছে নিচ্ছে।
রান্নাঘরের বারান্দা, ওই ঘরের বারান্দা সবগুলোই দেখো কি অবস্থা হয়েছে। আজকে আর সময় নেই এগুলা মোছার লেপার। তো এই ঘরটা শুধু একটু, এটাও আজকে মুছতাম না, কিন্তু এই যে খুব নোংরা করেছে মুরগি, তাই এটা এখন ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করব, তারপরে মুছে নেব। কি কস? তো সকালবেলা একটু খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম আমি, হিয়ের বাবা খায়নি, হিয়ের বাবা গিয়েছে কাজে। তো আরও নাকি ঠান্ডা ভাত আছে, কালকে রাত্রেবেলায় কেউ ভাত খায়নি তো, তো আমি খেয়েছিলাম অল্প। তো ঠান্ডা ভাতগুলো থাক, তোর বাবা খাবে। আমার জল পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি কাজটা করে নিই।
তো এর আগের ভিডিওতে অনেক দিদি ভাই, বোন, মাসিমা, কাকিমা অনেকে বলেছিলে তোমরা, কেউ বলেছ যে ভূমিকে এখন ভিডিওতে দেখতে পাও না কেন, কেউ বলেছ যে ভীম ভূমি এখন ভিডিওতে চুপচাপ থাকে কেন। তো আমিও তো আমার কাজের চাপেই থাকি, তো এত ভালো না জানি না। বাড়িতে আসি, রান্না করি, খেতে দেই, খায়। আর এখন তো পরীক্ষা নেই, তো বেশি একটা বই নিয়ে বসেও না। তো ওর বোন তো চলে গেছে, তো তখন থেকে দেখি ও ঝিম ধরে বসে থাকে। তো আমি সেরকম কিছু বলিও না, আর বাড়িতেও আমি বেশিক্ষণ তো সময় থাকিই না। তো কী হয়েছে কি জানি, আবার দেখি মাঝে মাঝে ওর ঠাম্মার সাথে বেশ হাসি খুশি গল্প সল্প করে। বেশিরভাগ সময়টা ওর ঠাম্মার পিছু পিছু ঘুরে।
তো এদিকে হিয়ের বাবা চলে আসলো, ওই যে ঠান্ডা ভাত খেয়ে নিয়েছে, এবার বাসন নিয়ে যাচ্ছে কলে পাটে, বাসন মেজে রাখবে মনে হয়। না, বাসন মেজে রাখবে না, এমনি নিয়ে যাচ্ছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে শাক ধুচ্ছি। দেখি উনানটা আগে নেমে গেল নাকি। এখানে ভাত বসিয়েছি, গ্যাসটা বুকিং করা হয়েছে। এই রাত্রিবেলায় বা সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করা যায়, কিন্তু আসছে না, বলছে দুদিনের মধ্যেই চলে আসবে, অফিস থেকে গাড়িতে করে দিয়ে যাবে আর কি বাড়িতে। যদি ওইখানে গিয়ে নিয়ে আসি তো পঞ্চাশ টাকা ভাড়া লাগে, টোটো ভাড়া লাগে। তো সেজন্য আর কি ফোন করেছি বাড়িতে যেন দিয়ে যায়। মানে ওইখানে গিয়ে নিয়ে আসলেও ওই আটশো সত্তর টাকা নেবে, বাড়িতে যদি দিয়ে যায় তবু আর কি, নাকি ছাপ্পান্ন টাকা নেয় মনে হয়, আটশো ছাপ্পান্ন টাকা নেয় মনে হয় ওইখানে, ওইখান থেকে নিয়ে আসলে। আর বাড়িতে দিয়ে গেলে আটশো সত্তর টাকা নেয়। তো বলছে দুই দিনের মধ্যে দিয়ে যাবে, আজকে তিন দিন হয়ে গেল এখনও নিয়ে আসেনি। ফোন করে আরেকবার জানতে হবে যে আজকে আসবে নাকি। তো চলো তাদের শাকগুলো ধুয়ে নিয়ে আসি। আর কি রান্না করবো ভাবছি। এই যে খামালুটা দেখো, খালাম আলুটা সেদিন পারছে, এটা না খেলে আবার নষ্ট হয়ে যাবে। এদিকে এই যে গুঁতা লাগছে, ফুটা হয়ে গেছে একটু, তো তাড়াতাড়ি করে না খেলে আবার যদি নষ্ট হয়। তো হিরো বাবা বলছে মাটির নিচে যে আলুটা হয়, গজ আলু বলি আমরা, গাছ আলু, মাটির নিচে হয়, বড় বড়, অনেক বড় বড় হয় কিন্তু, তো মানে এতটা পর্যন্ত হয় উঁচা লম্বা। যারা গ্রামে আছো তো অবশ্যই জানো। তো ওই আলুগুলোর মতো করে এটা মানে পিস পিস করে, বড় বড় পিস পিস করে ঘন্ট রান্না মানে নাবড়া রান্না করতে বলছে, তো ওভাবেই রান্না করবো এটা ভাবছি।
তো এখন এই যে এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি, বাসনগুলো ধুতে হবে। আবার এদিকে শাক ধুতে ধুতে চলে গেছি রান্নাঘরে উনুন দেখতে। তো এখানে অনেক রকমের শাক তুলে নিয়ে আসছি, খুড়িয়া, লাপা, পালং, তারপরে শাকালু, শাকালুর পাতা হয়েছে। তো এর আগের ভিডিওতে অনেক দিদি ভাই দাদা ভাই তোমরা কমেন্ট করে বলেছিলে যে হিয়ার শরীর এখন কীরকম আছে, হিয়ার বাবার শরীর এখন কীরকম আছে। তো হিয়ার শরীর ভালো নেই অতটা, প্রত্যেক দিন দিনের বেলায় করে একটু সুস্থ থাকে, রাত্রেবেলায় করে নাকি আবার জ্বর আসে। ওর মাসি ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাচ্ছে, তবু ওরকম। আর হিয়ার বাবার শরীরও ওরকমই আগের মতোই আছে, সুগার আছে, সুগার কমে না, শুধু একটু খালি এদিক ওদিক হয়, তো ওই আগের মতোই আর কি। তিনশো, সাড়ে তিনশো, কখনো আবার চারশো, কখনো আবার তিনশো, এদিকে আপ ডাউন করতে থাকে। আর প্রত্যেক দিনেই ওই যে হাত না পা ব্যথা, বুকটা চড় চড় করে ব্যথা করে, এরকম কথা ও সবসময় বলে থাকে, প্রত্যেক দিনেই বলে থাকে পা ব্যথা। তো ওরও কিছু দোষ আছে। যাই হোক, আর ভিডিওতে বলছি না এসব কথা, কারণ ও সেরকম কথা শোনে না আমাদের, যেগুলো খাওয়া যায় না সেগুলো খায়। অনেকেই তোমরা বলো যে আমার আমি যেন ওর খেয়াল রাখি, আমি ওর খেয়াল রেখে কি হবে? ও নিজে যদি নিজের শরীরের কেয়ার না করে, নিজের ভালো মন্দটা যদি ও নিজে না বোঝে, তো আমি যতটা ওর কেয়ার করি না কেন তাতে কিছু হবে না। তো ওর নিজের দোষেই ও মানে সুস্থ হতে পারে না। আমি অনেক বলি, অনেক বোঝাই, তবুও আমার কথা শোনে না। তো যাই হোক, এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতের ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাবো। এই সময় চলে আসছে পাশের বাড়ি থেকে এক বৌমাই হবে আর কি।
তো একটা নিয়ে আসছে সোয়েটার, আর যেন কিছু একটা নিয়ে আসছিলো, সেলাই করতে হবে। তো আমি বললাম যে ভাতের ফ্যানটা ঝরিয়ে তারপরে দেখছি। তো এবার ভাতের ফ্যান ঝরিয়ে দেখলাম, আর মানে বললো যে কী কী করতে লাগবে। এবার চলে গেল। আমি এখানে এখন সবজি কাটছি, এই যে খাম আলুটা ছুলিয়ে নিচ্ছি, আলুর মতো করে উপরের চোচাটা ফেলে দিচ্ছি। ভিতরটা এরকম, মানে খোসার পরের অংশটা এরকম সবুজ সবুজ, কাটলে পরে ভিতরটা অন্যরকম, কাটার পর দেখতেই পারবে কীরকম। কাটার পর অনেকক্ষণ এভাবে থাকলে না হলুদ হয়ে যায় কালারটা, ভিতরের কালারটা। তো সাথে সাথে এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলটাও হলুদ হয়ে যাবে একটু পরে।
হলুদ হলুদ জল বের হয়েছে।
এই যে দেখো, মনে হচ্ছে হলুদ মেখিয়ে রেখেছি।
এবার একটু জলের মধ্যে কেটে রাখলে এইভাবে হলুদ হলুদ জল বের হয়। এখন ভালো করে ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নেব।
তো এগুলো একটু ভাপিয়ে নেব। আর একটা আলু কেটেছি, দেখো কতগুলো হয়েছে। আমি আবার দুটো নিয়ে বসে বসেছিলাম, ভাবছিলাম কম হলে ওই দুটোও দিয়ে দেবো, তো আর প্রয়োজন হয়নি, একটাতেই অনেকগুলো হয়েছে। এবার ছোটো ছোটো পিস করে নিয়েছি। চলো ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর একটু পিছলা পিছলা ভাব হয় গাজালুর মতো, পিছলা পিছলা জলটা বের হয়ে যাবে সিদ্ধ করলে। তো এটা আমি আজকে শুকনো মাছ দিয়ে রান্না করব। কীভাবে রান্না করব চলো একটু শেয়ার করব তোমাদের সাথে। অনেক দিন ধরে সেভাবে রান্না বান্না আমি শেয়ার করতে পারছি না। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো এখন শুকনো মাছগুলো। একটু গরম জলের মধ্যে শুকনো মাছগুলো ভালো করে ধুয়ে কেটে তো এইখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ না দিলে কি পরে তরকারিতে কালারটা কীরকম যেন লাগে। তো এখানেই এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। রসুন দিলে বেশি ভালো হতো, এই আলুর মধ্যে আমাদের রসুন দিলে ভালো লাগে। তো এবার পেঁয়াজ, লঙ্কা, শুকনা মাছ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে খাম আলুগুলো। খাম আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার এখানে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে ভালো করে তরকারিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটুখানি দিয়ে দেবো এখন জল, মানে হলুদটা যাতে ভালো করে মেশে তার জন্য।
এগুলো ভাপিয়ে নেওয়া তরকারি তো সেরকম তো জল বের হবে না, তাই একটুখানি কিন্তু জল দিয়ে দিলাম। এদিকে আমি জিরাটা রেডি করে নিচ্ছি, জিরা বাটা দেব, আর কিছু দেবো না। আমি কিন্তু এভাবে খামালুর তরকারি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করছি। এর আগেও খামালু আমি তরকারিতে দিয়েছি, অন্য সবজিতে দিয়েছিলাম, কিন্তু শুধু শুধু খামালুর তরকারি রান্না করিনি। তো আজকে প্রথম এভাবে খামালুর রান্না করছি। কী কী সেরকম দিতে হবে তবুও জানি না। তো আমরা এই যে গজালু যেভাবে মানে মাটির নিচে যেটা হয় ওগুলো যেভাবে আমরা রান্না করি তো সেভাবেই আমি রান্না করছি। তো মাটির নিচে যে আলুটা হয় ওই আলুটার খেতে বেশি স্বাদ হয়, তবে এটাও মোটামুটি ভালো লেগেছিল।
মাছের মাথা দিয়ে খাওয়াচ্ছে না।
হ্যাঁ, হিয়ের বাবা বলছিল মাছের মাথা দিয়ে খাবে, তো আজকে শুকনো মাছ দিয়েই রান্না করছি।
তো মোবাইলে একদম চার্জ ছিল না, তাই আর শেয়ার করতে পারলাম না।
মশলাটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম।
তো আমার কিন্তু রান্না কমপ্লিট। এখানে যে শাক হয়েছে,
এরপর মোবাইলে একটু চার্জ ছিল না, আর শেয়ার করা হয়নি। আমার রান্না কমপ্লিট।
খাম আলুর তরকারি।
নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কেটে। আর এদিকে রান্না করেছি আমি শাক।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা ছত্রিশ মিনিট। সকালবেলা তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রান্না করে আমিও খেয়ে নিলাম। এখন জমির দিকে যাব আবার। আর মোবাইলে চার্জ নেই, অল্প চার্জ হয়েছে কিন্তু ফুল চার্জ হয়নি, তাই চার্জারটাও নিয়ে নিলাম, ওইদিকে চার্জে দেবো। তো জমির দিকে চলে আসছি অনেকক্ষণ আগে, এসে দেখি আমার ধান দেখো বের করে দিয়েছে রোদ্রে। আমি আস্তে আস্তে আমার এই যে কাকা শ্বশুরের ছেলে দেওরটা, ও ধানগুলো বের করে দিয়েছে। আমি বলছিলাম যে থাক আমি গিয়ে দিব, তো অনেক দেরি হয়ে যাচ্ছিলো। ও দেখেছে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আমাদের বাড়িতে গিয়েছিল তো কারেন্টের কি ফলটা আমাদের মানে ই সেটা কী যেন বলে, রান্নাঘরের বাতিটা একটু ডিস্টার্ব করছিল, তার পুড়ে গেছিলো, তো ওটা ঠিক করতে গিয়েছিলো, তখন আমি রান্না করতেছি। তো বলছিল যে আজকে ধান দেবেন না, তো বললাম যে আমি রান্না করে তারপরে দিব। অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে একটা দেড়টায় বাজে, তো এসে আবার ও ধান বের করে দিয়েছে, তো ভালো হয়েছে। ওকে বলছিলাম যে থাক আমি গিয়ে দিব, তবু দিয়েছে। এবার এখন এই যে ধানগুলো ঘাটা দিচ্ছি, আর এখানে ভিডিওতে ভয়েস দিচ্ছি।
তো আজকে আবার হিয়া আর মা নাকি চলে আসবে, একটু ফোন করি দেখি কখন বাড়ি থেকে বের হবে। ভাবছিলাম যে কিছু শাক তুলে পাঠিয়ে দেবো ওইদিকে হাইরোডের ওইখানে গেলে মা ওদিক থেকে মানে হিয়াকে যখন নামিয়ে দেবে তখন ওইখানে শাকগুলো দিয়ে আসতে পারবো। তো ফোন করে আগে শুনি, বাবার বাড়িতে লাফা শাক করেনি তো এবার, বীজ ফেলেছিল তো গাজায়নি বলে। তো চলো ফোনটা করে নেই আগে, তারপরে যদি হয় কিছু শাক তুলে দেবো আর কি, লাফা শাক।
তো বড় মেয়ে খাওয়া দাওয়া করে চলে আসছে আমার এইখানে। তো আমাকে বলছে খেতে যাবে না তুমি? তো আমি তো রান্না করে একবারে খাওয়া দাওয়া করে আসছি, দুপুরবেলা আর খেতে যাইনি। তো ধান আমাদের শুকিয়ে গেছে আজকে, বড় মেয়ে এখানে ধান তুলে নিচ্ছে, আর আমি ওইদিকে এই যে আলু বাড়ি ঘাস তুলে দিচ্ছি। খুব ঘাস হয়ে গেছে, ঘাসের জন্য মানে আলুর চারা দেখাই যায় না। আর যা সার ছিল মনে হচ্ছে শাক সার টেনে নিয়েছে, আলুর গাছের সেরকম চেহারা নেই। তাই এই যে শাকগুলোও তুলছি আর এদিকে ঘাসগুলোও তুলে দিচ্ছি। আর আলুর চারাগুলোতে ভালো করে মাটি দিয়ে ঢেকে ঢেকে রাখছি, হেলে হেলে পড়ে গেছে, এগুলোতে লাঙ্গল টেনে দিতে হবে। তো হিয়ের বাবাও আসছে এইখানে, ওকে বললাম ধানগুলো বড় মেয়ে তুলছে, তুমি ধানগুলো কাকা শ্বশুরের বাড়িতেই রেখে দাও, এই দিক দিয়েই ভাঙাতে নিয়ে যেতে পারবে, আবার বাড়ি নিয়ে যাবে এই দিক দিয়েই তো যেতে হবে, তো এখান থেকে নিয়ে যেতে পারবে।
তো বাড়িতে এসে দেখি আমার এই বড় স্ট্যান্ডটা কেউ ভেঙে ফেলেছে। এর আগে ভূমি একদিন ভাঙছিল, ভেঙে এখানে আটা লাগিয়ে দিয়েছিল। তো আমি একদিন ভিডিও করতে এসে মানে এমনভাবে আটা লাগিয়ে দিয়েছে না, কালো তো আটাটা বোঝা যাচ্ছিল না। পরে একদিন ভালো করে লক্ষ্য করি যে এই জায়গাটাতে উঁচা উঁচা, তারপরে বললাম, বলছে যে ভূমি ভাঙছে। তো আটা লাগিয়ে দিয়েছিল, এই যে দেখো এটাও কিন্তু উঠে গেছে। এরপর না আবার এটা ভেঙে গিয়েছে আজকে। তখন এটা ঠিক ছিল, এটা ভাঙছিল, এবার এটাও ভেঙে গেছে। জিনিসটাও মনে হয় এতটা ভালো না, খুব তাড়াতাড়ি ভেঙে গেল। তো দেখে তো প্রথমে খুবই খারাপ লাগলো যে এ সময়ে ভাঙলো। এখন একটু আমি চাপে আছি, এখন তো স্ট্যান্ডটা স্ট্যান্ডটার প্রয়োজন হয়, বড়টাও লাগে ছোটোটাও লাগে। অনেক সময় নিচ থেকে শেয়ার করতে হয় কিছু, তখন ছোটোটার প্রয়োজন হয়। আবার কখনো উপর থেকে কিছু শেয়ার করতে গেলে, অনেক দূর থেকে শেয়ার করতে গেলে এই বড় স্ট্যান্ডটার প্রয়োজন হয়।
তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। এটা আর ঠিক করার মতো বুদ্ধি নেই। আটাটা লাগিয়ে দেওয়া যাবে আবার, কিন্তু বেশি দিন থাকবে না, কারণ দুটোই ভেঙে গেছে। এটা এরকম করে টানতে লাগে বারবার, টেনে মোবাইলটা দিতে লাগে। এগুলার মাথা নাকি পাওয়া যায় এক্সট্রা, এগুলা নাকি কিনতে পাওয়া যায়। ভাবছি মানে দোকানে বলতে লাগবে, সবসময় থাকে না তো দোকানে, বলে রাখতে লাগবে যেন একটা নিয়ে আসে। তো সন্ধ্যায় হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।